পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। গত মঙ্গলবার দলীয় কার্যালয়ে উপজেলা বিএনপির সভাপতি শাহাদাত হোসেন রঞ্জুর সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিএনপির নেতা তাজউদ্দিন এর সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন সাংগঠনিক সম্পাদক আবু সাঈদ মিয়া সহ ৭ ইউনিয়নের নেতৃবৃন্দ। আলোচনা সভায় উপজেলা বিএনপির সভাপতি শাহাদাত হোসেন রঞ্জু দলের ইতিহাস।
আজকের এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি এদেশের সফল নায়ক, রাষ্ট্রনায়ক, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আজকে ৪৭টি বছর আমরা অতিবাহিত করলাম জিয়াউর রহমানের গঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে। আপনারা জিয়াউর রহমান সম্পর্কে অনেকে জানেন, জিয়াউর রহমান ইতিহাস সম্পর্কে জানেন। উনি পাকিস্তান আমলে সেনাবাহিনীর একজন কর্মকর্তা ছিলেন, মেজর ছিলেন। যখন ১৯৬৭, ৬৮, ৬৯ সালে যখন বাংলাদেশের তীব্র আন্দোলন হয় এবং ৭১ সালে যখন স্বাধীনতা ঘোষণার অতি প্রয়োজন হয়ে যায়, সেই সময় বঙ্গবন্ধু পাকিস্তানের সঙ্গে আতায়াত করে আত্মসমর্পণ করে তিনি পাকিস্তানের সেনাবাহিনীর মাধ্যমে পাকিস্তান চলে যায়। সারা বাংলাদেশের মানুষ যুদ্ধের জন্য প্রস্তুত, কিন্তু যুদ্ধ ঘোষণা কে করবে, বাংলাদেশের দায়িত্ব কে নিবে, এইরকম একটি মানুষ ছিলেন না সেই সময়। জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা করেছিলেন স্বাধীনতার ঘোষণা। ইতিহাস বলে যে ক্রান্তি লগ্নে জিয়াউর রহমান এই দেশের হাল ধরেছিলেন। ১৯৭৫ সালে বাংলাদেশের মানুষ যখন দুর্ভিক্ষে আচ্ছন্ন, খেতে পারে না, আইনের শাসন ছিল না, মানুষ খুন হতো, ভোট ছিনতাই হতো, বাংলাদেশের রাজনৈতিক পর্যায়ে যখন বিপর্যয়, ঠিক সেই সময় একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়। সেই সময় কিন্তু বাংলাদেশের এমন একটি অবস্থা ছিল, শাসক বলতে কেউ ছিল না। সেই সময় কিন্তু সিপাহী জনতার একটি বিপ্লব ঘটেছিল 7ই নভেম্বর। নভেম্বর মাসের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবারও বাংলাদেশের দায়িত্ব কিন্তু ওই সেই জিয়াউর রহমানকে নিতে হয়। জিয়াউর রহমান বাংলাদেশের দায়িত্ব নিয়ে, আপনাদের সেই কথাগুলো মনে আছে কিনা জানি না, উনি দায়িত্ব নিয়েই কিন্তু বাংলাদেশের মানুষের সঙ্গে এমন একটি সম্পর্ক গড়ে তোলেন এবং বাংলাদেশের উন্নয়নের কথা বিশ্বের কাছে বাংলাদেশের মান উজ্জ্বল করা এবং পরিচিতি করার জন্য উনি মাঠে কাজ করা শুরু করলেন। সেই সময় জিয়াউর রহমান মনে করেছিলেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার স্বার্থে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার স্বার্থে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করার স্বার্থে এবং বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফেরত দেওয়ার স্বার্থে এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তার স্বার্থে, বাংলাদেশের রাষ্ট্রকে বিশ্বের মানচিত্রে পরিচিত করে রাখার স্বার্থে এদেশ থেকে বিশ্বের কাছে তুলে ধরার জন্য একটি দল গঠন করার প্রয়োজন বোধ মনে করেছিলেন। তিনি জাগদল নামে বাংলাদেশে একটি দল গঠন করেছিলেন। পরবর্তীতে সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নামে প্রতিষ্ঠিত হয়। আজকে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকীতে উপস্থিত আছেন আমার সহকর্মী রাজনৈতিক অঙ্গনে দুইজন উপজেলা সাংগঠনিক সম্পাদক এবং ইউনিয়ন পর্যায়ের সকল স্তরের নেতৃবৃন্দ, মহিলা দল, ছাত্র দল, যুব দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের সমর্থক ভাই এবং ভোটার ভাই সকলের প্রতি আমার সংগ্রামী অভিনন্দন এবং সালাম রইল। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের উন্নয়ন, বহুদলীয় গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠিত করা লক্ষ্যে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজ করে যাচ্ছে। আপনাদের মনে আছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশের মানুষের কাছে আইনের শাসন প্রতিষ্ঠিত করে দিয়েছিল। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানার্থে একটি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় গঠন করে দিয়েছিল এবং বৃদ্ধদের জন্য বৃদ্ধ ভাতা, শিক্ষার ক্ষেত্রে মান উন্নয়নের জন্য সমস্ত শিক্ষার্থীদের বুঝি উপবৃত্তিটা পরে শিক্ষার সমস্ত বেতন বুঝি ফ্রি করে দিয়েছিল, বিশেষ করে মহিলাদের। পরবর্তীতে উপবৃত্তি চালু করে গ্রাম সরকার গঠন করে গ্রাম উন্নয়নের জন্য আনসার ভিডিপি গঠন করে, এইরকম করে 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 বাংলাদেশকে ধাপে ধাপে একটা পর্যায়ে নিয়ে গিয়েছিল। বিশ্বের কাছে একজন বটমলেস হিসাবে পরিচিত ছিল, তলাবিহীন ঝুড়ি হিসাবে। সেই বাংলাদেশকে বিশ্বের কাছে একটা ভালো এবং স্বনির্ভরশীল বাংলাদেশ হিসাবে জিয়াউর রহমান পরিচিত করে দিয়েছিল। পরিবর্তনের পরে তার সহধর্মিণী কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব নেন। উনি দায়িত্ব নেওয়ার পরে দুইবার উনি তিনবার উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব বহন করেন। মাঝখানে আমাদের রাজনৈতিক আরেকটি পট পরিবর্তন হয়, আপনাদের মনে আছে, আমাদের কাছে স্বৈর সরকার এরশাদ ক্ষমতা ছিনিয়ে নেয়। সেই সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশেষ আমাদেরকে বঞ্চিত করে নির্বাচনকে বন্ধ করে দিয়ে একটি পাতানো নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতায় অধিষ্ঠিত করে। আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর ক্ষমতায় আসার পরে দেখা গেল যে বাংলাদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন শুরু করে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শেষ করার জন্য, ধ্বংস করার জন্য তারা খুন, গুম, হামলা, মামলা ইত্যাদি বহু রকম প্রক্রিয়া শুরু করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মাঠে নামতে দেয় না। আমরা আমাদের কথা বলতে পারি না, জনগণের কথা বলতে পারি না, ভোটাধিকারের অধিকারের কথা বলতে পারি না, ন্যায্য অধিকারের কথা বলতে পারি না, মানুষের সুখ দুঃখের কথা বলতে পারি না। আমরা বলতে গেলেই আমাদের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, মামলা, হামলা, এই করে 17টি বছর আমরা 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করেছি। আমরা মামলা খেয়েছি, আমরা নির্যাতিত হয়েছি, আমরা প্রাণ দিয়েছি, আমরা গুম হয়েছি, আমরা খুন হয়েছি। আমরা রাতের বেলা বাড়ি ছেড়ে আমরা ধান খেতে, পাট খেতে, বিভিন্ন খেতে, চা খেতে আমরা রাত্রি যাপন করেছি। আমরা ধ্বংস হয়ে গেছি, অনেক ফ্যামিলি নিঃশেষ হয়ে গেছে, আমরা নষ্ট হয়ে গেছি, আমাদের অর্থনৈতিক ধ্বংস করে দিয়েছে। আমরা এখন এমন একটা অবস্থার মধ্যে আছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতা কর্মীকে দেখেছেন আপনারা ঢাকায় রিক্সা চলায় খাইত। সেই সময় আমাদের নেতা ফখরুল ইসলাম আলমগীর আমাদের নেতাদের কর্মকাণ্ডের কথা বলতে গিয়ে আবেগী হয়ে কান্না শুরু করে দিয়েছিলেন।
সালে 5ই আগস্ট বিএনপির সেই ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈর সরকারকে হাঁটানোর জন্য যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আমরা 24 সালে 5ই আগস্টে বাস্তবে পেয়েছি এবং 24 সালে 5ই আগস্টে দেশের পূর্ণ গণউদ্ধারের জন্য আমাদের সেই আন্দোলন সফল হয়েছে। সংগ্রামী ভাইরা, মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলেই একমাত্র বাংলাদেশের আস্থাভাজন দল, যে দলটির উপর নির্ভর করে বাংলাদেশের 19 কোটি মানুষ। কাজেই আপনাদেরকে মনে রাখতে হবে, আপনারা সেই জিয়াউর রহমানের 19 দফার সৈনিক। আপনাদেরকে মনে রাখতে হবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী সৈনিক। আপনাদেরকে মনে রাখতে হবে, ওই লন্ডন থেকে বসে থেকে যে দেশকে ভালোবাসে, দেশের নেতৃত্ব দিয়েছে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের আগামী দিনের দেশনায়ক তারেক রহমানের সৈনিক। এখন 5ই আগস্টের পূর্বে আমরা আন্দোলন করেছি একটা স্বৈর সরকার হটানোর জন্য, আর 5 তারিখের পরে আমাদের আন্দোলন শুরু হয়েছে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য। আমরা যারা আছি জিয়াউর রহমানের পতাকা তলে, দেশ নায়ক তারেক রহমানের পতাকা তলে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পতাকা তলে আমরা ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই বর্তমান সরকারের কাছে একটি নিরপেক্ষ নির্বাচন আদায় করব ইনশাল্লাহ। আপনাদেরকে যে 17 বছর যে পরিশ্রম আমরা করেছি, যে সংগ্রাম আমরা করেছি, যে ত্যাগ আমরা করেছি, যে কষ্টটা আমরা করেছি, সেই কষ্টের যদি ফল পেতে চান এবং সেটার যদি সুখ পেতে চান, সেটাকে যদি আমরা যে সে সময় বক্তব্য রেখেছিলাম, মানুষের ভোটাধিকার ফেরত দিব, একটি গণতান্ত্রিক সরকার গঠন করব এবং দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করব, মানুষের সুখ শান্তি ফিরে দিব, মানুষের কথা বলার অধিকার ফেরত দিব, তাইলে সেই নির্বাচনে আপনাদেরকে 17 বছরে যা পরিশ্রম করেছেন তার চেয়ে দ্বিগুণ পরিশ্রম করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে যেতে হবে। শান্তি ফেরত দিতে পারে, এদেশে গণতন্ত্র ফেরত দিতে পারে, এদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পারে এবং এদেশের মানুষের পাশে দাঁড়াতে পারে, অন্য কোনো দল দাঁড়াতে পারবে না। ইনশাল্লাহ আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের অনেক কষ্ট করে, অনেক ধৈর্য সহকারে এতক্ষণ এবং সফল করে তুলেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ পোষণ করি।
শেষে একটি র্যালি চৌরাস্তা বাজার প্রদক্ষিণ করে। তেঁতুলিয়া।